প্রতি বছর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে গ্লোবাল লিডারদের সাথে মিটিং আর কনফারেন্স করার জন্য বিদেশ ভ্রমণে যেতে হয়। সেটা ভ্যাটিকান সিটিতে পোপের সাথে দেখা করার জন্য হোক বা জাপানে জি টোয়েন্টি মিটিং অ্যাটেন্ড করার জন্য। পুতিন পৃথিবীর প্রায় সব দেশের ভ্রমণে গিয়েছে। আর পুতিন যেখানে যায় পুরো স্টাইলে, কিন্তু স্টাইলের সাথে সাথে সিকিউরিটিও পুতিনের একটি টপ প্রায়োরিটি হয়। সেই ব্যক্তি যার উপর অনেক প্রাণঘাতী হামলা হয়েছিল, সে ট্রাভেল করার সময় কীভাবে সুরক্ষিত থাকে? এনার সাথে থাকা সিকিউরিটি পৃথিবীর যে কোনো জায়গায় তাকে প্রোটেক্ট করার জন্য তৈরি থাকে। সকাল সকাল খাওয়া দাওয়া আর এক্সারসাইজ করার পর পুতিনের প্রোটোকল শুরু হয়ে যায়, আর সেটাও আবার হেলিকপ্টারের প্রোটোকল। পুতিন তার অফিস এবং ঘরে যাওয়ার জন্য বেশিরভাগ সময় এমআই এইট নামে একটি হেলিকপ্টার ব্যবহার করে থাকে। যদিও এই এমআই এইট হেলিকপ্টারটি অনেক কমন একটি হেলিকপ্টার, কিন্তু পুতিনের এই এমআই এইটকে নিজের মতো করে মডিফাই করা। এই হেলিকপ্টারে presidential seat, sofa, communication system, L C Ds আর প্রয়োজনের অনেক জিনিস রয়েছে, যাতে রেফ্রিজারেটর আর একটি মিনি কিচেনও আছে। পুতিনের এই এমআই এইটের দাম সাধারণ এমআই এইটের থেকে অনেক বেশি বলা হয়। আর পুতিনের কাছে এমন দুটি হেলিকপ্টার আছে। যেখানে হেলিপ্যাডস হয় না সেখানে রাস্তা তো হয়ই। আর পুতিন যখন গাড়িতে ট্রাভেল করে তখন তার সিকিউরিটি আর কমফোর্টে একদম কম্প্রোমাইজ করে না। এনার গাড়ি লিমোজিনের কথা যদি বলা হয় তাহলে এটি পৃথিবীর সবচেয়ে নিরাপদ গাড়িগুলোর মধ্যে পড়ে। যেমন কি আপনি জানেন যে রাশিয়া এবং আমেরিকার মধ্যে অনেক ঝগড়া রয়েছে, এর জন্য পুতিন কোনো আমেরিকান ব্র্যান্ডের গাড়ি ব্যবহার করার বদলে রাশিয়ান মেড গাড়ি ব্যবহার করে। ফিচার্স আর সিকিউরিটির বিষয়ে এই গাড়ি আমেরিকান প্রেসিডেন্টের ক্যাডিলাক প্রেসিডেন্সিয়াল লিমোজিনকেও ভালোভাবে টক্কর দেয়। এই গাড়ি প্রত্যেক দিক থেকে বম্ব আর বুলেট প্রুফ হওয়ার সাথে সাথে এতে অ্যাডভান্স কমিউনিকেশন সিস্টেমেরও ব্যবস্থা আছে। আর যদি কোনো রকম হামলাতে এই গাড়ির চারটি টায়ার বাস্ট হয়ে যায়, তাও এই গাড়ি আশি কিলোমিটার পার আওয়ারের স্পিডে প্রায় তিরিশ কিলোমিটারের সফর খুব সহজে চলতে পারবে। সমুদ্রের পাড়ে যদি সফর করতে হয় তাহলে নিশ্চয়ই এরোপ্লেনের দরকার হবে। দুই হাজার আঠারোতে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন আর আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেখা হয়, যেখানে ট্রাম্প এয়ারফোর্স ওয়ানের সাহায্যে ল্যান্ড করে, সেখানে পুতিন এয়ারফোর্স ওয়ানের রাশিয়ান ভার্সনে ল্যান্ড করেছিল। এই জাহাজ ইলিউসিন এগারো ছিয়ানব্বই তিনশো পিইউ এর নামে জানা যায়, যেটা বিশেষ করে রাশিয়ার প্রেসিডেন্টের সফরের জন্য বানানো হয়েছিল। সিকিউরিটি আর লাক্সারি ছাড়া এই জাহাজ রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের হাওয়ার অফিস বলা হয়, কারণ এই জাহাজ সেই সব জিনিস রয়েছে যেগুলি পুতিনের অফিসে রয়েছে। সিকিউরিটি এজেন্সিকে কোন অর্ডার পাশ করানো থেকে নিউক্লিয়ার ওয়েপেন ইংগেজ করানোর মতো অনেক জিনিস পুতিনের এই এরোপ্লেনে রয়েছে।